নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা দেখব যে আবির কি করে ঘরে বানাতে হয়। আবির দোকানেই কিনতে পাওয়া যায়, ঘরে আলাদা করে বানানোর কিছু নেই। তবে ওইগুলোতে যেহেতু কেমিক্যাল থাকে, তাই আমরা চেষ্টা করব পুজোতে যতটা সম্ভব কেমিক্যাল না দেওয়ার। কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাছে অপশান থাকেই না, সেখানে আমাদের কেমিক্যাল দিতেই হবে। কিন্তু যেগুলো যেমন ধূপ বাড়িতে অনেকে বানানে, সরঙ্গ ধূপ টুপ অনেকে বানায়, বা দশঙ্গ ধূপ, পঞ্চাঙ্গ ধূপ, অনেক রকম ধূপ হয়। তো ধূপও বাড়িতে বানানো যেতে পারে। তো সেই নিয়ে আমি একটা দেখাবো ভিডিও। তো আপাতত আজকে আবিরটা দেখাচ্ছি। আর আবির আমার বাড়িতে যেহেতু সরস্বতী পূজায় আবির লাগে, তো সেই জন্য আমরা আবিরটা কী করে ঘরে প্রস্তুত করব সেটা নিয়ে একটা দেখাচ্ছি। এটা করতেই হবে এরকম কোনো ব্যাপার না, কিনেই দেওয়া যায়। আমিও অনেক বছর কিনে দিয়েছি, এরকম কোনো ব্যাপার না যে আমি কোনোবার কিনে দিই না। কিন্তু আমি মানে যখন বানাবো একটু বেশি করে বানিয়ে রাখবো, তাহলে অনেক দিন চলে যাবে। তো আপাতত এখানে হলুদ বেটে নিয়েছি আমরা, কাঁচা হলুদ বাজারে যে কিনতে পাওয়া যায়। হলুদ রঙের আবির বানাবো আর লাল বানাবো। তো আমরা দেখাচ্ছি, অনেকে না ফুড কালার ইউজ করে, বা ফুড কালারটাও কেমিক্যাল, তো অতটা ক্ষতিকর না হলেও কেমিক্যাল তো, এবার সেই জন্য আমি ইউজ করতে চাইছি না। বাট ফুড কালার দিয়েও কিন্তু হয়, হয় না যে তা না। তা আমরা আপাতত এখানে হলুদ বেটে নিয়েছি, ঠিক আছে। এই হলুদটা ফার্স্টে এই ছাঁকনি দিয়ে ছাঁকবো, ছেঁকে ভালো করে চাপতে হবে, নাহলে আর আমাদের শুধু লিকুইডটাই লাগবে এখানে। এইভাবে পুরোটা ছেঁকে নেবো, নিয়ে আমি দেখাচ্ছি। আমরা পুরো হলুদটাকে দুবার করে ছেঁকেছি, একদম সুন্দর পুরো লিকুইড হলুদ বেরিয়েছে। দেখাচ্ছি এদিকে এনে, এদিকে লাইটটা আছে, একদম সুন্দর হলুদ বেরিয়েছে। আর এই যে হলুদের ছিবড়েগুলো এখানে বেরিয়েছে। আর মিক্সিটা পুরো হলুদ হয়ে গেছে, ধুলাম তাও যাচ্ছে না, মাজলাম, ছাঁকনি ফাঁকনি সব হলুদ হয়ে গেছে। যাই হোক, দেখছি কি করা যায়। এরপর আমরা লালটা বানানোর জন্য, এটা থাকে লিকুইডটা থাকে, এটা পরে দেখাচ্ছি। আপাতত আমরা লালের জন্য করেছি, বিট ইউজ করছি, ঠিক আছে। এই বিটগুলো এখন খোসা ছাড়াবো, খোসা ছাড়িয়ে তারপরে এটার থেকেও রস বার করব, ঠিক আছে। খোসা টোসা ছাড়িয়ে নিয়ে আবার দেখাচ্ছি। তারপর এখানে আমি বিটগুলোকে ছাড়িয়ে এরকম ছোটো ছোটো টুকরো করেছি যাতে মিক্সিতে অসুবিধে নয় রসটা বার করতে। এই যে খোসাগুলো এখানে রেখেছি, তো সেটা রসটা বার করে তারপর আমরা আবার দেখাচ্ছি। আমাদের এখানে বিটের রসও তৈরি হয়ে গেছে। এবার খালি ছাঁকনিতে ঢালবো আর চাপবো। এই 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 দাঁড়া দাঁড়া, এই তো সুন্দর রস বেরোচ্ছে। এইভাবে পুরোটা আমরা ছেঁকে নেব, নিয়ে তারপর দেখাচ্ছি। আমাদের বিটের থেকেও রস বেরিয়ে গেছে, ভালো লাল রং বেরিয়েছে। তো আমাদের এখানে হলুদ আর এখানে লাল রেডি হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে কর্নফ্লাওয়ার মেশাবো। আমাদের মেন যে আবিরের যে বেসটা, যে পাউডারটা, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে আমরা করব। এখানে আমার কাছে কর্নফ্লাওয়ার রয়েছে, আমি এটা এবার আস্তে আস্তে এর মধ্যে মেশাবো। তো কতটা কর্নফ্লাওয়ার দেবো এটাই হচ্ছে একটু বুঝে বুঝে দিতে হবে। মোটামুটি একটু জমাট বেঁধে যাবে, ঠিক আছে, খুব শক্ত হবে না, তাহলে আবার রঙটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে মেশাবো, খুব বেশি দিয়ে দিলে না কালারটা ধরবে না। আর এর মধ্যে পরে এই কাঁচা হলুদ আর বিটের গন্ধটা যেটা বেরোচ্ছে, এর মধ্যে পরে একটুখানি আমরা গোলাপ জল, অগুরু এসব দেবো, কিন্তু সেটা বুঝে অল্প করে। এই লিকুইডের মধ্যেই দিয়ে দিলে ভালো গুলতো, কিন্তু সেটা এখন দেবো না। যদি রঙটা কেটে ফেটে যায়, ওগুলো তো আরও বাজে কেমিক্যাল। তো আর মনে হচ্ছে এর মধ্যে দেওয়া যাবে না, দেখছি এটাকে গুলে দেখতে হবে। সঙ্গে সঙ্গে জমাট বেঁধে যাচ্ছে। এই গোলাটাই হচ্ছে মেন। তবে রঙটা বেশ ভাল লাগছে আমার, এই রঙটা শুকোলে হয়তো আর একটু ফেড হবে। খুব ডিপ কালার আমার দরকারও নেই। দিয়ে না রোদ্দুরে শুকোতে হবে, পাখা চালালেও হয়, তবে রোদ্দুরে বলে ভালো হয়। আচ্ছা, আমি এটা না এক হাতে করতে পারছি না ফোনটা ধরে, আমি পুরোটা মিশিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। আমরা এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এবং একটা মোটামুটি ঘন ইয়ে তৈরি হয়ে গেছে। আর দেবো না, অল্প অল্প করে না মিশিয়ে দিতে হবে। এবার এটা যদি কেউ জিজ্ঞেস করে কতটা কর্নফ্লাওয়ার দেবো, এটা পুরোটাই আন্দাজের ওপর, মানে আমি মুখে ওইভাবে বলতে পারবো না, মানে আমি তো প্রো নয়, আমি জাস্ট বানাচ্ছি। তো এবার আমাকে যদি জিজ্ঞেস করে কত গ্রাম ইয়ে দেবো, কর্নফ্লাওয়ার দেবো, কত গ্রাম লিকুইড থাকবে, এইগুলো আমি বলতে পারবো না। এগুলো পুরোটা আন্দাজে, মানে আমি অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে দেখেছি, যতক্ষণ দেখছি স্ট্রাকচারটা মানে টেক্সচারটা ঠিকঠাক না আসছে ততক্ষণ মিশিয়েছি। এবার জানি না এর কোনো সঠিক ওরকম কোনো গ্রাম ঠাম আছে কি না। তো আমি এই যে এরমভাবে চামচে করে লেপলে একটা থকথকে ব্যাপার আসবে। এই যে আশা করি ভিডিও ততটা বোঝা যাচ্ছে না, বাট হাতে এ করলে বোঝা যাবে। এবার এটাকে জাস্ট আমরা রেখে দেবো শুকোনোর জন্য। কালারটা খুব একটা খারাপ হয়নি, আমি যদি একটু ফ্ল্যাশটা জ্বালি, কালারটা কিন্তু খুব একটা খারাপ হয়নি। তো এবার হলুদটা করব। এবার শুকোলে কালারটা একটু ফেড হয়, তো একটু লাইট হবে, আমার খুব ডিপ দরকারও নেই, লাইট আবিরই আমারও ভালো লাগে। আর মা সরস্বতীকে যত হালকা রং দেওয়া যায় ততই ভালো, সত্যগুণের দেবী। তো আবিরে যদি ওরকম কোনো ব্যাপার না, আবিরের রং কালারই হবে, আবির তো আর সাদা হয় না, কিন্তু তাও আর কি আমি বলছি সত্যগুণ যেহেতু একটু হালকা কালারই ভালো, লালটা যদিও রজগুণের প্রতীক। তো যাই হোক, সেটা আলাদা কথা, এই নিয়ে কথা বললে অনেক কিছুই বলা হয়, কিন্তু মানে লাইট হলে ক্ষতি নেই আর কি, এটা আমার বক্তব্য। আমি এমনি লাইটের ওপর দেওয়াটাই ভালো। দেখা যাক এটা শুকোলে কী কালার আসবে, সেটা শুকোলে দেখা যাবে। এরপর আমরা হলুদটা দেবো, তার আগে এই চামচটাকে ধুয়ে এনে তারপরে হলুদের মধ্যে ডোবাবো, নাহলে এটাকে রেখে দেবো, রোদ্দুরে দিতে হবে। তো দুটো আগে গুলে নিই হলুদটাও, তারপরে ওটাকে রোদ্দুরে দেবো। হলুদটাও গুলে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি। অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিতে হবে, অল্প অল্প করে মেশাতে হবে। আমি এর মধ্যে অল্প কর্নফ্লাওয়ার দিয়েছি, এবার এটাকে ভালো করে মেশাতে হবে। মিশিয়ে নিয়ে আমি দেখাচ্ছি, কারণ এক হাতে মেশাতে আমার অসুবিধা হচ্ছে, এক হাতে থালাটা চেপে ধরে জোরে জোরে ঘাঁটতে হচ্ছে, নাহলে ডেলা পেকে যাচ্ছে। তো আমার দুটোই মোটামুটি রেডি হয়ে গেছে, এবার খালি শুকোনোর অপেক্ষা, রোদ্দুরে দিয়ে দেবো। আমি এগুলো সুন্দর করে গুলে নেওয়ার পর এর মধ্যে আমি অগরু দিলাম স্প্রে, আচ্ছা চন্দন গুঁড়ো এক চামচ এটাতে, এক চামচ এটাতে, এই চামচের, আর গোলাপ জল দু ছিপি এটাতে, দু ছিপি এটাতে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, অপূর্ব গন্ধটা বেরোচ্ছে, সত্যি সুন্দর গন্ধ বেরোচ্ছে। অগরু, গোলাপ জল আর চন্দন গুঁড়ো মিশিয়ে দিয়েছি ভালো করে। তো এবার শুকোনোর অপেক্ষা, শুকোলে আমি তারপরে গুঁড়ো করে দেখাবো যে কীরকম হয়েছে আবিরটা। এই যে রোদ্দুরে শুকোতে দেওয়া হয়েছে আবির দুটোকে, শুকিয়ে গেলে দেখাবো। এই আবিরগুলো আমি তো সরস্বতী পুজো উপলক্ষে বানালাম, বাট এগুলো কিন্তু দোল হিসেবে অনেকে গোপালকে বা কৃষ্ণকে বা ঠাকুর, যে কোনো ঠাকুরদেরকে আবির দেওয়া হয়, সেখানে এমনি মানুষরাও যদি মাখে, অনেকের বলে যে স্কিনে রং খেলে অ্যালার্জি হয়ে গেছে বা স্কিনের সমস্যা হচ্ছে। যে যারা ড্রেনের জল দিয়ে হোলি খেলে তাদের কথা আলাদা, কিন্তু যারা সবার স্কিন তো সমান হয় না, তো যদি কারোর স্কিনের সমস্যা হয় তারা কিন্তু এটা দিয়ে তার হলুদ এমনি স্কিনের পক্ষে ভালো, তো আবির মাখলে উল্টে স্কিনের জন্য ভালো হয়ে যাবে সেক্ষেত্রে। তো এই আবিরটা যে কোনো কারণেই বানানো যেতে পারে এইভাবে। আর লাল আর হলুদটা এইভাবে করা গেল। সবুজ রঙটা গাছের পাতার রস, যে কোনো নিম পাতার রস দিয়ে কিন্তু সবুজ আবির বানানো যেতে পারে। তো এইভাবে লাল, সবুজ আর হলুদটা বানানো যায়। আর অন্যান্য কালারের জন্য অন্যান্য কোনো প্রাকৃতিক উপায় পাওয়া যাবে, এরকম লিকুইড রস ঠস বার করে সেটার কিন্তু আবির সেই কালারের বানানো যেতে পারে। নীলটা ওই নীল চাষ হয় ওইখান থেকে করা যেতে পারে, তবে ওটা তো এখন পাওয়া যায় না, তো নীলটা ওই জন্য হয়তো একটু সমস্যা হতে পারে। এছাড়া এইগুলো লাল, সবুজ আর হলুদটা ইজিলি বানানো যেতে পারে। আর লালটা বেশি দিলেই লাল হবে, একটু লাইট সাদাটা বেশি দিলে গোলাপি হয়ে যাবে। আমার যেমন দুটোতেই একটুখানি কর্নফ্লাওয়ারটা বেশি হয়ে গেছে, ওই জন্য লাইট হয়ে গেছে কালারগুলো, এবং এগুলো যা দেখতে লাগছে এখন শুকোলে আরও লাইট লাগবে দেখতে। তো হয়তো একটু ফ্যাকাশে ফ্যাকাশে সাদাটে সাদাটে ভাব হবে, তা আমারই হয়তো মাপটার গণ্ডগোলের জন্য। কিন্তু একটু ডিপ কালার চাইলে রঙটা বেশি দিতে হবে, কর্নফ্লাওয়ারটা কম দিতে হবে, এবং রঙটা বাটার সময় জল একদম যৎসামান্য জল দিতে হবে, তাহলে গাঢ় রঙটা বেরোবে। আমি যেমন হলুদ বাটার সময় আর বিট বাটার সময় দুটোতেই জলটা খুব কম দিইনি, মোটামুটি দিয়েছি, বা খুব বেশিও দিইনি, তবে আর একটু কম দিলে ডিপ হতো আর একটু কালারটা, এই আর কি। শুকিয়ে গেলে আবার এইটাকে ডেলা ডেলা হয়ে যাবে, ওটাকে মিক্সিতে গুঁড়ো করে আবার পাউডার ফরম্যাট করতে হবে, তো সেটা আমি দেখাবো আবার শুকিয়ে গেলে। তো আমাদের এই আবিরগুলো শুকিয়ে গেছে একদম, ঠিক আছে। এই দেখো, এই যে এইভাবে উঠছে, এটা লালটা, লালটা মানে গোলাপিটা একটু ফ্যাকাশে হয়েছে। আমি বলেইছিলাম যে রঙটা একটু ফেড হবে, কিন্তু খুব একটা খারাপ হয়নি, ঠিক আছে। আর আমার একটু হালকা কালারই দরকার ছিল, কিন্তু এটা হালকাই হয়েছে। তো এই যে এইগুলো, এবার এগুলো একটু মিক্সিতে ঘুরিয়ে নিলে একদম সুন্দর ডাস্ট পাউডার হয়ে যায়। তো আগে এগুলোকে এরমভাবে তুলতে হবে। ভালো গন্ধ আছে, তবে আরেকটু গন্ধ মেশালে মনে হয় ভালো হতো, মানে আমার পরিমাণটা অনুযায়ী আমি বলছি। এমনি গন্ধ বেরোচ্ছে, তবে নাকের কাছে নিয়ে এসে শুঁকলে তখন গন্ধটা বেরোচ্ছে। এমনি যে থালা দিয়ে ভর ভর করে গন্ধ, সেটা কালকে বেরোচ্ছিলো, মানে কালকে শুকোতে দিয়েছিলাম আর কি। আজকে পরের দিন আমি এটাকে গুঁড়ো করছি। তো মানে যখন দিচ্ছিলাম তখন অনেকটাই গন্ধ বেরোচ্ছিলো, এখন গন্ধ বেরোচ্ছে, তবে আরেকটু বেশি বেরোলে মনে হয় ভালো হতো। তো সেক্ষেত্রে আরেকটু বেশি ওই অগুরু বা গোলাপ জল বা চন্দনের গুঁড়োটা আর একটু বেশি দিলে হয়তো হতো আমার পরিমাণটা অনুযায়ী। তো খারাপ নয়, এমনি মানে ভালোই হয়েছে। তো এটাকে পুরো এরকম তুলে নিতে হবে, তুলে নিয়ে গুঁড়ো করতে হবে, মিক্সিতে গুঁড়ো করতে হবে। তো মিক্সিতে গুঁড়ো করলে একদম ফাইন পাউডার হয়ে যাবে আর কি। এমনিও হবে, চামচ দিয়ে একটু ডলা দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। তো মিক্সিতে না করলেও চলবে, এরম নয় যে মিক্সিতে করতেই হবে। তো যাই হোক, আর একটা জিনিস খেয়াল করলে দেখা যাবে এটা ওপরের দিকটা একটু ডিপ আছে আর নিচের দিকটা একটু লাইট আছে। তো কারণ ওপরের রঙটা মানে নিচে কর্নফ্লাওয়ারগুলো থিতিয়ে পড়ে যাওয়াতে রঙটা ওপরে ভেসে উঠেছে, তাই ওপরের লেয়ারটা একটু ডিপই হবে। তো যেটা যখন মিশে যাবে তখন আর ওরকম ওপরের লেয়ার নিচের লেয়ার বলে কিছু থাকবে না, গুঁড়োটা যখন হয়ে যাবে।
তো মোটামুটি কিন্তু ভালোই হয়েছে। এবার এটা গুঁড়ো করে আমি তারপর দেখাবো। হলুদের রঙটা কিন্তু খুব সুন্দর এসছে। চামচটা পরিষ্কার করে নিই, তারপর আমি বাহ ভালো কালার এসছে, বাহ সুন্দর কালারটা এসছে। এরম কালার কিন্তু দোকানে পাওয়া যায় না। বাহ, আমার খুব পছন্দ হয়েছে এই কালারটা। ওপরের লেয়ারটা দেখবে ডিপ, ভেতরটা লাইট। আমার এই কালারটা বেশ ভালো লাগছে, সুন্দর কালারটা হয়েছে। তো এটাকেও আমরা এরকম আগে থালা থেকে এরকম চেঁচে বার করে নেবো, তারপর গুঁড়ো করতে হয়। কাঁসার থালা দাগ হয়ে গেছে আমার, মাজলে উঠে যাবে। যাই হোক, তবে হলুদের দাগ তো একটু উঠতে চায় না, ভালো করে ঘষতে হবে। যাই হোক, তো কাঁসার থালায় না করলেই ভালো হতো। চেষ্টা করবেন যখন আপনারা বানাবেন একটু এতে আপনাদের রোদ্দুরে শুকোতে, রোদ্দুরে শুকোলে না খুব ভালো হয়। আমিও কালকে একটু রোদ্দুরে দিয়েছিলাম, তবে বিকেল হয়ে যাচ্ছিলো বলে ঘরে রেখেছিলাম। আজকে সকালে এসে দেখি পুরো এরকম সুন্দর হয়ে গেছে। আমি এক হাতে করছি বলে টাইম লাগছে, নাহলে এত টাইম লাগে না, একটু চামচটা ইয়ে করলেই খুলে, থালাটা সাপোর্ট পাচ্ছি না তো। তো সুন্দর উঠেছে কিন্তু, সুন্দর হয়েছে আবিরটা, একদম ফাইন গুঁড়ো হবে, সেটা আমি করে দেখাচ্ছি। আমি এখনও কিন্তু মিক্সি জ্বালাইনি, হাতে করে না এরকম ডলে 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 গুঁড়ো করেছি। তো মোটামুটি কিন্তু খারাপ হয়নি। এবার হ্যাঁ, এবার একটু এই যে ছোটো ছোটো ডেলাগুলো রয়ে গেছে, এগুলো মিক্সিতে দিলে আরও সুন্দর হবে। এবার অনেকেই বলতে পারে যে আমাদের ঠাকুরের জন্য আলাদা মিক্সি নেই, তো সেক্ষেত্রে একটু ভালো করে রোদ্দুরে শুকিলে, এটা আরেকটু হয়তো রোদ্দুরে শুকোবে, আর একটু রোদ্দুরে শুকোলে না আরও ঝরঝরে হবে। তাহলে এই যে ডেলাগুলো বাজছে, কিছুই না, একটু ভেতরে জল আছে বলে তাই জন্য একটুখানি ডেলা ডেলা হচ্ছে। এইটা খুব সুন্দর শুকিয়েছে, একদম সুন্দর হয়েছে। তো আরও শুকোলে আরও একদম ড্রাই, একদম পাউডারের মতো হয়ে যাবে। এমনি পাউডারের মতোই হয়েছে। এই যে পুরো পাউডারের মতোই হয়েছে। তবে যত শুকোবে, মানে যত শুকোবে বলতে আর একটুখানি রোদ্দুরে, ডিরেক্ট রোদ্দুরে দিলেই হয়ে যাবে। মোটামুটি আধ ঘন্টা দিলেই মনে হয় শুকিয়ে যাবে। তো আরও সুন্দর হবে, ড্রাই একদম ফাইন হবে জিনিসটা। তবে এমনি খারাপ হয়নি, সুন্দর হয়েছে। আমি জানি না ছবিতে ভিডিওতে কতটা কালারটা আসছে, এমনি কিন্তু দুটো কালারই ভালোই হয়েছে মোটামুটি। এই গোলাপিটা তো কেনার মতোই হয়েছে, কেনা গোলাপিগুলো অনেকটা এরকম হয়, কিছু কিছু ক্ষেত্রে ডিপ হয়। লাইট কালারের যে গোলাপিগুলো হয় এগুলো কেনাটা এরকমই হয়। আর হলুদটা একটু ডিপ হয়, আমারটা একটু লাইট হয়েছে। তবে অনেক সময় লাইট কালারের আবিরও পাওয়া যায় এখন, খুব একটা যে পাওয়া যায় না তা না। তবে এই কালারটা বেশ ইউনিক হয়েছে, হলুদ কালারটা, এইটা মোটামুটি পাওয়া যায় কিনতে। তো অনেকটাই হয়েছে কিন্তু, মানে এই দুটো থালা এই জড়ো করলে অনেকটাই হবে।